আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু দুবাইতে আমি কিছুদিন ছিলাম, দুবাই সম্পর্কে আমি অনেক কিছুই জানি। তো দুবাইতে আমি বেশ কিছু কাজও করেছি যেগুলো থেকে আমার অনেক অভিজ্ঞতা আছে। তো আপনারা যারা দুবাইতে যাবেন, দুবাইতে এখন কিন্তু সব ধরনের ভিসা বন্ধ বলতে তা না, বন্ধ না, কিছু ভিসা বন্ধ, যেমন Bangladeshi company, Pakistani company, Indian company, মানে মালিকটা হচ্ছে বাংলাদেশের, ইন্ডিয়ান অথবা পাকিস্তানের, এই ধরনের কিছু কোম্পানি আছে, মানে এই ধরনের সকল কোম্পানিগুলোর ভিসা বন্ধ। কিন্তু আপনি দুবাই দেশের অথবা আরব গালফের আরবি মালিক, এ ধরনের ভিসাগুলো কিছু কিছু ভালো ভালো বড় কোম্পানির ভিসা চালু আছে। তো আপনারা যারা অনেকেই জানেন দুবাইতে বেশ নামকরা পপুলার একটা কোম্পানি, সেটা হচ্ছে দুবাই ট্রান্সগার্ড গ্রুপ। এই ট্রান্সগার্ড গ্রুপে যদি আপনি যেতে চান, এখানে আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, হেল্পার, কার্পেন্টার, বিভিন্ন ধরনের বিভিন্ন পদে লোক যাচ্ছে। তো আমি যেগুলো নর্মাল ওয়ার্কার ওগুলো নিয়ে খুব কম কাজ করি, আর আমি কিছু স্পেশাল যে কাজগুলো আছে, যেমন দুবাই সিকিউরিটি গার্ডের জবটা, সিকিউরিটি গার্ড যে জবটা নিয়ে আমি বেশ কিছু কাজ করছি এবং সামনেও করবো ইনশাল্লাহ, কারণ এটা একটা ভালো একটা স্মার্ট জব। আবার এখানে যেতে গেলে আপনাকে বেশ কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ করে যেতে হবে। এই রিকোয়ারমেন্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ইংলিশে ভালো একটা স্কিল থাকা, স্পিকিংয়ে ভালো থাকতে হবে, রাইটিংয়ে ভালো থাকতে হবে, লিসেনিংয়েও ভালো থাকতে হবে। এই তিনটা পার্টে যারা ভালো করতে পারবেন তারা দুবাই সিকিউরিটি গার্ডে জব পাবেন, ভাই সোজা কথা। আর এই তিনটা পার্টে যদি আপনি ভালো করার মতো অ্যাবিলিটি না থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে ভালোভাবে, আপনাদেরকে যেই যান আমি ভালোভাবে স্পিকিংটা দেখিয়ে দেব, লিসেনিংটা দেখিয়ে দেব, রাইটিংটা দেখিয়ে দেব যে কিভাবে আপনি প্রিপারেশন নিলে আপনাকে সিলেক্ট করতে বাধ্য থাকবে। তো এ বিষয়ে আমি তো ফোনে হয়তোবা হোয়াটসঅ্যাপে অথবা ইউটিউবে যতই বলি আপনারা হয়তো আমার ভিডিও দেখবেন, কিন্তু দেখা গেছে যে ওই টোটালি এই জিনিসটা বুঝতে পারবেন না। এখানে আপনার বেসিক কিছু ইংলিশের আপনার কাজ কমপ্লিট করতে হবে, গ্রামাটিক্যাল কিছু সাইড আছে, তারপর আপনার বেসিক কিছু সাইড আছে, সব দিক দিয়ে প্রোনাউন্সিয়েশন আছে, লিসেনিংয়ের কিছু পার্ট আছে, স্পিকিংয়ের কিছু পার্ট আছে, রাইটিংয়ের কিছু পার্ট আছে। এই পার্টগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিলে হ্যাঁ, এটা কিন্তু আপনারা ইজিলি আপনারা পাশ করে চলে আসতে পারবেন, যেহেতু আপনাদের পড়াশোনা আছে। যারা minimum inter pass, matric pass, তারা মোটামুটি আপনাদের কাছে ভোকাবুলারি ভালোই থাকে, মোটামুটি ভালোই করতে পারবেন। তো আপনাদের শুধু সঠিক একটা গাইডলাইনের প্রয়োজন। এই গাইডলাইনটা যদি সঠিক ওয়েতে, পারফেক্ট ওয়েতে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আপনি অনায়াসে দুবাই ট্রান্সগার্ড গ্রুপের সিকিউরিটি জবটা পাবেন। তবে এখানে আরেকটা কথা বলে রাখতে চাই, ট্রান্সগার্ড গ্রুপে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি যেতে চাই, আমার পড়াশোনা আছে, কিন্তু অনেকেই জানেন না যে দুবাই ট্রান্সগার্ড গ্রুপে যেতে হলে কি কি রিকোয়ারমেন্ট মানে মাস্ট বি লাগবে। ফার্স্ট টাইম আপনাকে হাইট থাকতে হবে পাঁচ ফিট সেভেন প্লাস, আর হচ্ছে সাথে বেসিক ইংলিশ ভালো থাকতে হবে। এইজের একটা বিষয় আছে, এইজ থাকতে হবে থার্টি এইটের মধ্যে, মানে আটত্রিশ বছরের মধ্যে। আর হাইটের সাথে ওয়েটও অ্যাডজাস্ট করে কিন্তু আপনাকে নেওয়া হবে। হাইট আছে আপনার মনে করেন পাঁচ ফিট সেভেন, আর ওয়েট যদি আপনার এই নাইনটি ফাইভ অথবা নাইনটি অথবা এইটটি ফাইভ এ ধরনের হলে দেখা গেছে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আপনার হাইটের সাথে ওয়েটটাও কিন্তু নির্ভর করে। তো আমি আরেকটা কথা বলতে চাই, তো সব কিছু বিবেচনা করে আমি যেটা বুঝলাম আর কি, দুবাই ট্রান্সগার্ড গ্রুপ আপনারা অনায়াসে যে কোনো ভাবে যেতে পারেন সিকিউরিটি গার্ডের জবের জন্য। যেসব আমাদের দেশে অনেক শিক্ষিত ভাইরা আছেন, তারা হয়তো ভালো একটা জবের জন্য চিন্তা ভাবনা করেন কিন্তু জব পান না, বিদেশে যেতে চাচ্ছেন, কিন্তু সিকিউরিটি গার্ডের জব হলেও দেখা গেছে এটা স্যালারিটা মোটামুটি ভালো, উনিশশো বিশ দেরাম। আপনি যখন ওই দেশে যাওয়ার পরে একটা লাইসেন্স করতে হয়, শিরা লাইসেন্স, এই লাইসেন্সটা পাবেন, তখন আপনার স্যালারি হবে আরও বেশি, তখন স্যালারি হয়ে যাবে পঁচিশশো। এক চান্সেই আপনার আরও সাতশো টাকা, ছয়শো সাতশো টাকার মতো বেড়ে যাবে। তো এই ধরনের সুযোগ সুবিধা আসলে দুবাইতে বেশি কোম্পানিগুলো খুব পাওয়া খুবই টাফ, বাট এই যে কোম্পানিটা এটা মোটামুটি আপনার কথা এবং কাজের সাথে মিল রেখে কাজ করা যায়। তো আপনারা যারা ট্রান্সগার্ড গ্রুপে সিকিউরিটি গার্ডের জব করবেন, সর্বসাফল্য আমি মনে করি এটা একটা ছোটো মোটো একটা ট্রেন আপের প্রয়োজন আছে, আপনার স্কিল ডেভেলপের প্রয়োজন আছে। আপনারা যারা স্কিল ডেভেলপ করে বাহিরে যেতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যাদের পড়াশোনা আছে, বয়স একটু কম, তারা আমার সাথে যোগাযোগ করবেন সব সময়। আমি আপনাদেরকে ভালো স্কিল ডেভেলপ করার মাধ্যমেই আমি বাহিরে পাঠাতে পারবো, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনাদের দুবাই হোক, সৌদি হোক, কুয়েত হোক, বাহরাইন হোক, যেখানেই হোক, স্কিল নিয়েই যেতে হবে আপনাকে। স্কিল নাই আপনি বিদেশ গিয়ে অনেক কষ্ট করবেন, বাট আপনার দেশ থেকে যদি কিছু স্কিল নিয়ে যাওয়া যায় সেক্ষেত্রে আপনি অনেক ভালো করবেন আপনারা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ট্রান্সগার্ড গ্রুপের সিকিউরিটি গার্ডের যে ডিমান্ড সেটাও আমি বিস্তারিত বললাম।
আবার রিকোয়ারমেন্টও বললাম। আমি সর্বশেষ আমি আবার আরেকটু বলতে চাই, সেক্ষেত্রে আরেকটু শর্ট করে বলতে চাই, দুবাই ট্রান্সগার্ড গ্রুপে যাওয়ার জন্য ন্যূনতম স্পিকিং স্পিরিট ভালোই থাকতে হবে, আর লিসেনিংও ভালো থাকতে হবে, রাইটিংও ভালো থাকতে হবে। পাঁচ ফিট সেভেন প্লাস আপনার ওই হাইট থাকতে হবে, ওয়েটও এর সাথে অ্যাডজাস্ট করে রাখতে হবে, এজ হতে হবে থার্টি এইটের মধ্যে। তো যে সকল ভাই যেতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আমি নিচে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যে সকল ভাই দুবাই সিকিউরিটি গার্ডের ট্রান্সগার্ড গ্রুপে জব করতে চান, সরাসরি ডিরেক্ট কোম্পানি ডিরেক্টই আপনার ইন্টারভিউ দিয়ে যাবেন, তারা আমার সাথে অবভিয়াসলি যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ভালো কিছু একটা করতে পারবো। তাছাড়া ট্রান্সগার্ড গ্রুপের বাহিরেও আপনারা যারা সিকিউরিটি গার্ডের বাহিরেও আপনার যে সকল জব আছে সেগুলো করতে চান, ক্লিনারের জব, তারপর পাইপ ফিল্টার, ইলেকট্রিশিয়ান, কাপটেন্ডার, এই ধরনের নর্মাল ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার, তারাও কিন্তু আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। যদি আপনাদের ভালো কাজ জানা থাকে, টাইলস মিস্ত্রি, এই ধরনের আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ একটা ভালো জবের ব্যবস্থা করে দেওয়া যাবে। আর এখান থেকে সরাসরি ট্রান্সগার্ড গ্রুপের ভিসা নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো আর ভিডিও বড় করব না, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে কথা হবে। আজকের মতো আমি এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।